বাবা, নতুন বছর কে দুই হাজার পঁচিশ সাল, এক কথা, এটা হচ্ছে রজব মাসের প্রথম জুমা। নবীর আমল, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা রজব মাস আসলেই পড়তেন, রজব মাস আসলেই পড়তেন। এই দোয়ার তর্জমা আগামী জুমায় হবে, এই দোয়ার তর্জমা আগামী জুমায়। তবে এখন পড়েন আল্লাহুম্মা বারিক লানা। আমার মনে হয় আওয়াজ করলে ভলিউমটা বাড়বে, বাড়বে না? আচ্ছা তাহলে বাড়ান, আল্লাহুম্মা বারিক লানা। কি বাড়ছে নি? আচ্ছা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আওয়াজ কমায়েন না। আবার আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সংক্ষিপ্ত কথা হচ্ছে, এই দোয়াটা নামাজের আগে, নামাজের পরে আমার মারা আপনারাও পড়বেন, আমার বাবারা যারা আছেন তারাও পড়বেন। এটা সব সময় পড়বেন, সব সময় পড়বেন। নতুন বছরটা আমরা কিভাবে শুরু করব? নতুন বছরটা আমরা কিভাবে শুরু করব? বেনামাজি ছিলাম চব্বিশ সালে, চব্বিশ পঁচিশ সাল শুরু করব নামাজের মাধ্যমে ইনশা। এই নিয়ত করতে হবে, চব্বিশ সাল আমরা বেনামাজি অবস্থায় ছিলাম, এই পঁচিশ সালে আর যাই হোক নামাজ ছাড়বো, নামাজ ছাড়বো। চব্বিশ সালে তো কত মিথ্যা কত মিথ্যা কথা বললাম, এই পঁচিশ সালটা শুরু করব মিথ্যা ছাড়া ইনশা ইনশা। কত মানুষের হক মারলাম, আর যাই হোক পঁচিশ সালের মধ্যে মানুষের হক মারব না, জেনা ব্যভিচার এগুলা করব করব। আল্লাহ তাআলা সকলকে মুস্তাকিমের পথে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই নতুন বছরকে আমাদের সকলের জন্য কবুল করুক। কোনো ফাসাদ নাই, কোনো ঝামেলা নাই, কোনো মারামারি নাই, এমন একটা বছর যেন আমাদের সকলের জন্য হয়। কি বলেন? কি বলেন? আমি মানুষ জাতিকে উত্তম করে বানাইলাম, সুন্দর করে বানাইলাম। যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত হচ্ছে আশরাফুল মাখলুকাত। ওই আশরাফুল মাখলুকাতের জন্য আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করলাম, আমি আল্লাহ জাহান্নামের ব্যবস্থা করলাম। মানুষগুলা এগারো মাস গুনাহ করবে, এগারো মাস পরে একটা মাস হচ্ছে মাহে রমজান। ওই মাহে রমজানের মধ্যে আল্লাহর গোলামি করবে। ওই মাহে রমজানটা ওই মাহে রমজানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ভাগে ভাগ করলেন। প্রথম দশক হচ্ছে রহমতের দশক, দ্বিতীয় দশক হচ্ছে নাজাতের দশক, রহমত মাগফিরাতের দশক, শেষ দশক হচ্ছে নাজাতের দশক। রহমত, মাগফিরাত, নাজাত, এই তিনটা দশককে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাগ করলেন। নবী বলেন, কেউ যদি রহমতের দশকের মধ্যে দশ দিনের মধ্যে গুনাহ মাফ না করতে পারে, গুনাহ মাফ না করাইতে পারে, তার জন্য দ্বিতীয় চান্স হচ্ছে রহমতের পরে মাগফিরাত, মাগফিরাতের দশক। বাবা, কেউ যদি রহমত পাইল, গুনাহ মাফ করাইতে পারলো না, রহমতের পরে হচ্ছে মাগফিরাত, মাগফিরাতের দশক পাইল, গুনাহ মাফ করাইতে পারলো না, সর্বশেষ দশক হচ্ছে নাজাতের দশক, সর্বশেষ দশক হচ্ছে এতেকাফের দশক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নাজাতের দশকের মধ্যে কেউ যদি এতেকাফের মধ্যে বসে, এইটা বেজর রাতের মধ্যে একটা কদর রজনী আছে, যে কদর রজনীটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাজার মাসের চাইতেও আরো বেশি দামি। সুবহানাল্লাহ। আরো আসতে আল্লাহ তাআলা বলেন এগারো মাস গুনাহ করবে, এই এক মাস তারা যদি একটু কান্না করে, একটু আমার গোলামি করে, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে।